হজরত ফকির আবুল খায়ের শাহ মাইজভাণ্ডারী রহমাতুল্লাহ আলাইহির ১৫তম বার্ষিক ওরস শরীফ সম্পন্ন হয়েছে।
বিশ্বঅলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কাদ্দাসা সিরাহুল আজিজের রুহানী সন্তান খাদেম হজরত ফকির আবুল খায়ের শাহ মাইজভাণ্ডারী রহমতুল্লাহের ১৫তম বার্ষিক ওরশ শরীফ উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও জিকিরে সেমা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১৪ই জানুয়ারি উত্তর সর্তা লস্কর উজির বাড়ি খাদেম হজরত আবুল খায়ের ফকির শাহ মাইজভাণ্ডারীর বাসভবনে ওরশ পরিচালনা কমিটির আয়োজনে উক্ত অনুষ্ঠানটি সম্পন্ন হয়। ওরশ শরীফ উপলক্ষে আটটি মাদ্রাসার এতিম ছাত্রছাত্রীদের মাঝে একবেলা খাবার বিতরণ করা হয়। অনুষ্ঠানে মোহাম্মদ নুরুল আলমের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সহসভাপতি মোহাম্মদ ফরিদ উদ্দিন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শাহানশাহ জিয়াউল হক মাইজভাণ্ডারীর রওজা শরীফের সাবেক খাদেম মাওলানা মোহাম্মদ আবুল কালাম। উক্ত অনুষ্ঠানে মিলাদ কিয়াম পরিবেশন করেন হজরত সৈয়দ গোলামুর রহমান মাইজভাণ্ডারীর রওজা শরীফের খাদেম মাওলানা মোহাম্মদ নুরুল হুদা মাইজভাণ্ডারী। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন শাখা থেকে আসা বিপুল সংখ্যক মেহমান ও আশেক ভক্তদের উপস্থিতিতে মাহফিল স্থল জনসমুদ্রে পরিণত হয়। অনুষ্ঠান শেষে বিশ্ব মুসলিম উম্মার কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয় এবং সকলের মাঝে তাবারুক বিতরণ করা হয়। সংযোগ টিভি, ফটিকছড়ি, চট্টগ্রাম।
দাও দাসের চরণের ধুলি, আয় শাহে গৌসে ভান্ডারি।